রহিম। মামুন ম্যাথ জোনে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক দুই অনুশীলনীর এগারো নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমাদের প্রথম রাশি প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। আমাদের প্রথম রাশি ছিল কি three x square y square, three x square y square. দ্বিতীয় রাশি কি আছে পনেরো x cube y cube, x cube y cube plus বারো বারো x cube y square minus বারো x to the power five y cube. আমাদের যতগুলো রাশি দেওয়া থাক না কেন আমরা শুধু প্রথম রাশিকে মেলাবো। প্রথম রাশি মিল মিলে মিলে গেলে বাকিগুলো ধীরে ধীরে মিলে যাবে। আমাদের আছে কি থ্রি, তা তিনের সাথে কোন সংখ্যা গুণগুলো পনেরো হবে? পাঁচ। কত? পাঁচ। আর তিনের সাথে পাঁচ গুণ দিলে তিন পাঁচা পনেরো। আমাদের এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স কিউব। তাহলে কয়টা এক্স লাগবে? একটা এক্স লাগবে, অনলি একটা এক্স। এক্স নিলাম, কি হলো এক্স কিউব। আমাদের কি আছে ওয়াই স্কোয়ার, এখানে কি আছে ওয়াই কিউব। তাহলে কয়টা ওয়াই লাগবে? একটা ওয়াই লাগবে, একটা ওয়াই লাগবে। কি হলো ওয়াই কিউব। দিলাম আমরা, যেহেতু ভাগের সময় বিয়োগ আর বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়, আমাদের কি থাকে বারো x cube y square minus বারো x to the power five y cube. আগের মতোই আমরা এখানে থ্রি আছে, থ্রির সাথে কোন সংখ্যা গুণ দিলে বারো হবে? চার। যেহেতু এটাও প্লাস এটাও প্লাস, সুতরাং আমাদের প্লাস নিতে হবে। প্লাস কত? ফোর। ফোরকে থ্রি দ্বারা গুণ দিলে তিন চারে বারো। আমাদের এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে কি আছে এক্স কিউব। তাহলে কয়টা একটা এক্স লাগবে, কয়টা এক্স লাগবে? একটা এক্স লাগবে, এক্স কিউব। আচ্ছা এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার। আমাদের ওয়াই লাগার ওয়াই এর কোনো প্রয়োজন নাই, আমরা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখে নিলাম।
প্লাস ছিল মাইনাস, আমরা কেটে নিয়েছিলাম মাইনাস বারো X to the power five Y cube. আগের মতোই আর থ্রিকে কোন সংখ্যাতে গুণ দিলে বারো হবে, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা প্লাস এটা মাইনাস, আমাদের মাইনাস তৈরি করতে হবে, যেহেতু এটা প্লাস আছে তাহলে প্লাসের সাথে অবশ্যই মাইনাস গুণ দিলে মাইনাস হবে, সুতরাং কি আমাদের এখানে মাইনাস নিতে হবে। মাইনাস কত? ফোর, ফোর তিন চারে কত? বারো, বারো। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে X to the power five, তাহলে কয়টা এক্স লাগবে? তিনটা লাগবে। কয়টা লাগবে? মানে এক্স কিউব লাগবে, X to the power five. এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে কি আছে ওয়াই কিউব, তাহলে কয়টা ওয়াই লাগবে? একটা ওয়াই লাগবে, একটা ওয়াই, ওয়াই কিউব, তাহলে প্লাস মাইনাস ছিল প্লাস। অতএব নির্ণেয় ভাগফল সমান five X Y plus four X minus four X cube Y. ধন্যবাদ।